বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সারা দেশে উদযাপিত হয়েছে প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী। বৈশ্বিক উষ্ণতা, প্রাকৃতিক বিপর্যয় রোধে সারা দেশে সবুজ বেষ্টনী তৈরিতে প্রকৃতি ও জীবন ক্লাবের ভূমিকার প্রশংসা করেন বিশিষ্টজনেরা। ধরিত্রী রক্ষায় বেশি বেশি গাছ রোপণের আহ্বানও জানান তারা। প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্র আফরোজা হাসি রিপন।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় সারা দেশে বৃক্ষরোপণ সহ বিভিন্ন কর্মসূচি করে আসছে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই অংশ হিসেবে পরিবেশ দিবস ও ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকীতে দেশজুড়ে নানা আয়োজন। সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে বৃক্ষরোপণের মধ্য দিয়ে কুড়িগ্রামে প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হয়েছে। এ উপলক্ষে র্যালি বের করা হয়। সাভারে প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকীতে আলোচনা সভা হয়েছে। এ উপলক্ষে র্যালি বের করা হয়। চাঁদপুরে বৃক্ষরোপণ ও চারা বিতরণের মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। শিক্ষার্থীদের মাঝে দেওয়া হয় ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা। বরগুনায় ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা হয়েছে। সে সময় ক্লাবের উপদেষ্টা ও সদস্যরা উপস্থিত ছিলেন। চুয়াডাঙ্গায় প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী এবং বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা হয়েছে। পরিবেশ দিবস ও প্রতিষ্ঠাবার্ষিকীতে আলোচনা সভা, র্যালি ও মানববন্ধন করেছে নাটোর প্রকৃতি ও জীবন ক্লাব। ময়মনসিংহে র্যালি, সচেতনতামূলক লিফলেট বিতরণ, আলোচনা সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে রাজবাড়ীতে প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। শেরেবাংলা বালিকা উচ্চ বিদ্যালয়ে আলোচনা সভা, বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জে র্যালি ও সমাবেশ হয়েছে। সে সময় শহরে সবুজায়নে আগামী এক মাস বৃক্ষরোপণের ঘোষণা দেওয়া হয়। পঞ্চগড়ে বিশ্ব পরিবেশ দিবস এবং প্রকৃতি ও জীবন ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে র্যালি ও আলোচনা সভা হয়েছে। এতে ক্লাবের সদস্যসহ বিশিষ্টজনরা অংশ নেন। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.